পাঁচটি আলামত দেখলে বুঝবেন আপনার ঘরের ভেতরে জাদুর তাবিজ পুঁতে রাখা হয়েছে। কোন পাঁচটি আলামত, আসুন আমরা তা একটু জেনে নেই। নাম্বার 1, আপনার শরীরের ভিতরে এমন অনুভব হয় যে কেউ যেন শরীরের ভিতরে সুই দিয়ে আঘাত করতেছে, অর্থাৎ অস্থিরতা। 2 নম্বর হলো ঘুমের ভিতর ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখা। আপনি যখনই ঘুমাতে যান, ঘুমের মধ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে লাফিয়ে ওঠেন। 3 নম্বর হলো আপনি ঘুমাতে গেলে দম বন্ধ হয়ে আসে, ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে আসে, অর্থাৎ আপনার এমন অনুভব হয় যে কেউ যেন বুকের উপর চাপ দিয়ে রেখেছে, যার কারণে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, এমন অনুভব হয়। 4 নম্বর হলো সবসময় মাথা ব্যথা করা এবং চোখে ঝাপসা দেখা, শরীর দুর্বল হয়ে যাওয়া। আপনি যখন কোনো কাজ করতে যান, তখন ওই কাজের মধ্যে মন বসে না, শরীর দুর্বল দুর্বল লাগে, অস্থিরতা লাগে। 5 নম্বর হলো ঘরের মধ্যে সবসময় ঝগড়া লেগেই থাকে। স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী তার স্বামীকে দেখতে পারে না, আবার বাবা তার ছেলেকে দেখতে পারে না, ছেলে তার বাবাকে দেখতে পারে না। অর্থাৎ ঘরের মধ্যে সব সময় অশান্তি আর অশান্তি, ঝগড়া আর ঝগড়া লেগেই থাকে। যখন আপনি এই আলামতগুলো দেখবেন, শীঘ্রই আপনি আপনার ঘরকে বিজ্ঞ মানুষ দ্বারা বন্ধ করে নেবেন। ঘরের মধ্যে হারাম কোনো কাজ করবেন না, ঘরের মধ্যে হারাম কোনো ছবি রাখবেন না, ঘরের মধ্যে ছবি টানিয়ে রাখবেন না, ঘরের মধ্যে কোনো পুতুল বা মূর্তি রাখবেন না। ঘরের মধ্যে সবসময় কোরআন তেলাওয়াত করবেন। ফজরের পরে সূরা ইয়াসিন, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া এবং যদি পারেন তাহলে সূরা বাকারার কিছু আয়াত তেলাওয়াত করবেন। এশারের পরে সূরা মুলক তেলাওয়াত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই জাদু টোনা থেকে হেফাজতে রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।